আপনি কি কখনো ভেবেছেন এক ঝোড়ো হাওয়া পুরো শহরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে? এক মুহূর্তের মধ্যে লাখো মানুষের জীবন নিঃশেষ হয়ে যেতে পারে। প্রকৃতির রুদ্ররূপ যখন উন্মত্ত হয়ে ওঠে, তখন মানব সভ্যতা যেন তুচ্ছ হয়ে পড়ে তার সামনে। আজ আমরা জানব এমনই পাঁচটি ঘূর্ণিঝড়ের কথা যেগুলো ইতিহাসের পাতায় ধ্বংসযজ্ঞের সাক্ষী হয়ে রয়েছে। এই ঝড়গুলো শুধু বাতাসের প্রবল বেগেই বিধ্বংসী ছিল না, বরং সঙ্গে ছিল প্রবল জলোচ্ছ্বাস, তীব্র বৃষ্টিপাত এবং অগণিত মানুষের কান্নার ইতিহাস। নাম্বার এক, গ্রেট বঙ্গোপসাগর সাইক্লোন। আঠারোশো ছিয়াত্তর সালের একত্রিশে অক্টোবরের রাত বঙ্গোপসাগরের গহীন জলরাশিতে জন্ম নেওয়া এক দৈত্য ধেয়ে আসছিল ব্রিটিশ ভারতের উপকূলের দিকে। ঘূর্ণিঝড়টি বাতাসের গতি ছিল প্রায় দুশো পঁচিশ কিমি পার ঘন্টা, কিন্তু আসল ধ্বংস নেমে এসেছিল বারো মিটার উচ্চতার জলোচ্ছ্বাসের কারণে। উপকূলীয় এলাকা সম্পূর্ণভাবে তলিয়ে যায়, প্রায় দুই লক্ষ মানুষ পানিতে ভেসে যায় এবং খাদ্য ও জলের অভাবে মারা যায়। ঝড়ের পর ভারত ও বাংলাদেশের জন্য প্রথমবারের মতো ঘূর্ণিঝড় পূর্বাভাস ব্যবস্থা চালু করার প্রয়োজনীয়তা অনুভূত হয়েছিল। দুর্যোগ এতটাই ভয়ঙ্কর ছিল যে এরপর থেকে উপকূলীয় অঞ্চলের মানুষ ঝড়ের নাম শুনলেই আতঙ্কিত হয়ে পড়ত। নম্বর দুই, হাইফং টাইফুন। আঠারোশো একাশি সালের আটই অক্টোবর দক্ষিণ চীন সাগরে গঠিত একটি শক্তিশালী টাইফুন ধেয়ে আসে ভিয়েতনামের দিকে। দুশো আশি কিমি পার ঘন্টা গতিবেগের এই টাইফুনটি হাইফং শহরকে এক রাতেই প্রায় নিষ্ক্রিয় করে দেয়। সমুদ্র উপকূলে বিশাল ঢেউ আছড়ে পড়ে, যার ফলে হাজারো নৌকাও ডুবে যায়। শহরের প্রায় আশি শতাংশ ভবন ধ্বংস হয়ে যায় আর প্রায় তিন লক্ষ মানুষ এই ঝড়ের বলি হয়। এটি ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী টাইফুন, যার ভয়াবহতা আজও ইতিহাসের পাতায় লিপিবদ্ধ রয়েছে। নম্বর তিন, ভোলা সাইক্লোন। এটি শুধু একটি ঘূর্ণিঝড় ছিল না, বরং এটি ছিল এক অবর্ণনীয় দুর্যোগ। উনিশশো সত্তর সালের বারোই নভেম্বরের রাতে বঙ্গোপসাগরে তৈরি হওয়া এক দানবীয় ঘূর্ণিঝড় আঘাত হানে বাংলাদেশ এবং ভারতের উপকূলে। এটি ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। বাতাসের গতিবেগ ছিল প্রায় দুশো পঁচাত্তর কিমি পার ঘন্টা, যা ঘরবাড়ি, গাছপালা সব কিছু উপড়ে ফেলেছিল এবং দশ মিটার উচ্চতার জলোচ্ছ্বাস পুরো গ্রামকে তলিয়ে দিয়েছিল আর প্রাণ হারিয়েছিল প্রায় পাঁচ লক্ষ মানুষ, যা একে মানব ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়ে পরিণত করে। এই দুর্যোগের পর বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন এবং দুর্যোগ ব্যবস্থাপনার গুরুত্ব আরও গভীরভাবে অনুভূত হয়েছিল। নম্বর চার, নিনা টাইফুন। উনিশশো পঁচাত্তর সালের আগস্ট মাসে চীনে আঘাত হানে টাইফুন নিনা, যা শুধু বাতাসের কারণে নয়, বরং তার সাথে আসা অতিবৃষ্টি এবং বাঁধ ভেঙে বন্যার কারণেও মারাত্মক ছিল। এক হাজার একশো ষাট মিলিমিটার বৃষ্টিপাত মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে হয়েছিল এবং ব্যানকিয়াও বাঁধ ভেঙে গেলে বিশাল বন্যা ছড়িয়ে পড়ে আর প্রায় দুই লক্ষ তিরিশ হাজার মানুষ মারা যায়, যা চীনের ইতিহাসের সবচেয়ে বড় দুর্যোগ হিসেবে বিবেচিত হয়। এটি দেখিয়ে দেয় যে শুধু ঝড় নয়, বর্ষণজনিত বন্যাও কতটা বিধ্বংসী হতে পারে।
নাম্বার পাঁচ, টাইফুন হাইয়ান। দুই হাজার তেরো সালের আটই নভেম্বর ফিলিপাইনে আঘাত হানে টাইফুন হাইয়ান। এটি আধুনিক বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়গুলোর মধ্যে একটি। বাতাসের গতিবেগ ছিল প্রায় তিনশো পনেরো কিমি পার ঘন্টা, যা একটি যুদ্ধবিমান টেক অফের গতির চেয়েও বেশি। এবং সমুদ্রের পানি উপকূলীয় এলাকাগুলোতে প্রবেশ করেছিল এবং সাত মিটার উঁচু আকারের ঢেউ ছিল। আর প্রায় দশ হাজার মানুষ মারা যায় এবং লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। এই টাইফুনের ফলে ফিলিপাইনের অর্থনীতি ভেঙে পড়েছিল এবং পুরো বিশ্ব তাদের সাহায্যে এগিয়ে আসতে বাধ্য হয়েছিল। ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগগুলো আমাদের শেখায় যে প্রকৃতির শক্তিকে অবহেলা করা আমাদের জন্য কতটা বিপজ্জনক হতে পারে। জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়ন এবং অপরিকল্পিত নগরায়ন এমন দুর্যোগকে আর মারাত্মক করে তুলেছে। তাই আমাদের এখনই সচেতন হতে হবে আর দুর্যোগ মোকাবিলা করার জন্য আরও উন্নত প্রযুক্তি ও পরিকল্পনা গ্রহণ করা উচিত।